আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে চলেছে তুরস্ক, তবে কি নতুন যুদ্ধের আবির্ভাব? আফগানিস্তানকে ট্রাম্পের হুমকি, বাগরাম বিমান ঘাঁটি ফেরত না দিলে খারাপ কিছু ঘটবে। এদিকে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থাকে ইরানের হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে মরক্কোতে হাজারো মানুষের বিক্ষোভ। সৌদি আরবকে পরমাণু অস্ত্র দেবে পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি বর্বরতায় একদিনে নিহত ছিয়ানব্বই ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিলিস্তিনের গাজা, লেবানন, ইরান থেকে শুরু করে ইয়েমেন প্রায় সবখানেই সামরিক হামলা চালিয়ে ইসরায়েল এখন কার্যত আঞ্চলিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে। এরই মধ্যে সাম্প্রতিক কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায় তেল আবিব। এই ঘটনার পর এবার তুরস্কেও উদ্বেগ বেড়েছে। আশঙ্কার কূটনৈতিক মহলে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইসরায়েল পরবর্তী লক্ষ্য কি হবে তুরস্ক? গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কাতারে বিমান হামলা চালানোর পর আন্তর্জাতিক গবেষক ও বিশ্লেষকদের নজর ঘুরে যায় তুরস্কের দিকে। আমেরিকার এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক মাইকেল রুবিন স্পষ্টভাবে বলেন, তুরস্ক ইসরায়েলের পরবর্তী টার্গেটে পরিণত হতে পারে। তার সতর্কবার্তার উপর উল্লেখ ছিল, ন্যাটো সদস্য পদও হয়তো এই আক্রমণ থেকে তুরস্ককে রক্ষা করতে পারবে না। একই সুরে ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক মেইরি মাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আজ কাতার, কাল তুরস্ক। এর প্রতিক্রিয়ায় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান একজন ঘনিষ্ঠ উপদেষ্টা তীব্র সতর্কবার্তা দিয়ে বলেন, যদি ইসরায়েল তুরস্কের উপর হামলার চিন্তাও করে তবে দেশটির জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। গত কয়েক মাস ধরে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো তুরস্ককে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসেবে উপস্থাপন করেছে। বিশেষ করে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের সক্রিয় উপস্থিতি এবং যুদ্ধ পরবর্তী সিরিয়ার পুনর্গঠনে দেশটির ভূমিকা এসবকে ইসরায়েলের নতুন হুমকি হিসেবে বর্ণনা করেছে। এই প্রেক্ষাপটে তুরস্ক গত সপ্তাহে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক স্থগিত করে শক্ত প্রতিক্রিয়া জানায়। আকাঙ্ক্ষার মতে একটি নতুন অর্থনৈতিক নয়, বরং একটি রাজনৈতিক বার্তাও। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে জোরালো পদক্ষেপ নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির তালেবান সরকারকে হুমকি দিয়ে বিমান ঘাঁটি দখল করতে সেনা পাঠানোর বিষয়টি উড়িয়ে দেননি তিনি। স্থানীয় সময় শনিবার বিশে সেপ্টেম্বর নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাগরাম বিমান ঘাঁটি তারা তৈরি করেছে। আফগানিস্তান যদি সেটি তাদের কাছে ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে চলেছে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকান টুইন টাওয়ারে হামলার পর আফগানিস্তানে একটি বিমান ঘাঁটি তৈরি করেছিল আমেরিকা।
বাগরাম বিমান ঘাঁটিটি দুই হাজার এক সাল থেকেই মার্কিন সেনারা ব্যবহার করত। দুই হাজার একুশ সালে তালেবান সরকার ক্ষমতা নেয়ার পর আফগানিস্তান থেকে প্রত্যাহার করা হয় মার্কিন সেনা। এ সময় কাবুলের দক্ষিণে অবস্থিত কৌশলগত বাগরাম ঘাঁটিটি ছাড়তে হয় তাদের। সর্বশেষ ওই বছর তিরিশে আগস্ট মার্কিন সেনাদের শেষ দল কাবুল ছেড়ে যায়। আনুষ্ঠানিকভাবে এটিকে প্রত্যাহার বলা হলেও আফগানদের চোখে এটি ছিল পালানো। কয়েক বছর পার হওয়ার পর আবারও সেই বাগরাম বিমান ঘাঁটিটি নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যম সিএনএনের একটি প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের মার্চ থেকেই বাগরাম বিমান ঘাঁটি ফিরে পেতে তোড়জোড় শুরু করেছে ট্রাম্প প্রশাসন। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থাকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পক্ষ থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা কার্যকর হলে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইইএ এর সঙ্গে ইরানের সহযোগিতা কার্যত বন্ধ হয়ে যাবে। রোববার একুশে সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইরানের উপর স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব গ্রহণে ব্যর্থ হওয়ার পর সংস্থাটি এ বিবৃতি দিয়েছে। এর আগে আটাশে আগস্ট ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের লক্ষ্যে তিরিশ দিনের একটি প্রতিক্রিয়া শুরু করে। দেশগুলোর অভিযানে ইরান দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি লঙ্ঘন করেছে। তবে চুক্তির অন্যান্য স্বাক্ষরকারী রাশিয়া ও চীন এই নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগ প্রত্যাখ্যান করেছে। সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ই এর পদক্ষেপকে ভুল ও অবিবেচিত প্রসূত উল্লেখ করেছে। তারা বলছে, এই পদক্ষেপের ফলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএ এর সঙ্গে ইরানের চলমান আলোচনা ও সহযোগিতা ক্ষতিগ্রস্ত হবে। মরক্কোর বন্দর নগরী তাংজিয়ানে হাজারো মানুষ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে রাস্তায় নেমেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, বিপুল জনতা ফিলিস্তিনি ও মরক্কোর পতাকা হাতে মিছিল করছে। ভিডিওটি ইনস্টাগ্রামে প্রকাশিত হয়। এতে দেখা যায়, বিক্ষোভকারীরা গাজায় গণহত্যার নিন্দা জানিয়ে স্লোগান দিচ্ছে এবং ইসরায়েলের অবরোধ ভাঙতে চাওয়া গ্লোবাল মাসুদ ফ্লোটিলার প্রতি সমর্থন প্রকাশ করেছে। এই বিক্ষোভটি মরক্কোতে চলমান ফিলিস্তিনপন্থী গণ আন্দোলনের সর্বশেষ বহিঃপ্রকাশ, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন ইসরায়েলের অগ্রাসনের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। এদিকে গাজায় যুদ্ধবন্ধ, জিম্মিদের মুক্তির দাবি উত্তাল ইসরায়েলের রাজধানী তেল আবিব ও জেরুজালেম। শনিবার বিশে সেপ্টেম্বর ব্যানার ফেন্টুস নিয়ে সাপ্তাহিক র্যালিতে যোগ দেন বিক্ষোভকারীরা। এদিন রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে হোটেজ স্কোয়ারে জড়ো হন তারা। ট্রাম্পকে জিম্মি মুক্তি চুক্তির জন্য চাপ দেওয়ার আহ্বান জানান আন্দোলনকারীরা। পোস্টার, ব্যানার, স্লোগানে বন্দি মুক্তির দাবি জানান তারা।
সৌদি আরবের সঙ্গে নতুন এক প্রতিরক্ষা চুক্তি করেছে পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও চুক্তিতে সরাসরি পারমাণবিক চুক্তি বা অস্ত্র হস্তান্তরের কথা নেই, তবে ইসলামাবাদের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে প্রয়োজনে রিয়াদ পারমাণবিক সুরক্ষার সুবিধা পেতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নতুন চুক্তির আওতায় প্রয়োজনে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি সৌদি আরবের জন্য সহজলভ্য করা হবে। তার এই বক্তব্যকে অনেকেই পাকিস্তানের পক্ষ থেকে সৌদি আরবকে পারমাণবিক সুরক্ষার প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবে দেখছেন। এদিকে দীর্ঘদিনের বৈরী সম্পর্ক, সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের উদ্দেশ্যে এক স্পষ্ট বার্তা দিয়েছেন। তার ভাষায়, ভারত ও পাকিস্তান দুজনেই প্রতিবেশী, তাই সহাবস্থান করা ছাড়া কোনো বিকল্প নেই। এখন ভারতের সিদ্ধান্ত নিতে হবে তারা কি শত্রুতা বজায় রাখবে নাকি সুসম্পর্কের পথে হাঁটবে। শেহবাজ মনে করিয়ে দেন, কাশ্মীর সমস্যার সমাধান না হলে দুই দেশের সম্পর্ক কখনোই বাস্তব অর্থে এগোতে পারবে না। তিনি কঠোরভাবে বলেন, কোটি কোটি কাশ্মীরি রক্ত বৃথা যেতে দেবে না। শেহবাজ বলেন, ভারতের সঙ্গে আলোচনার পথ অবশ্যই খোলা আছে, তবে তা হতে হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। আমরা ইতিমধ্যে চারটি যুদ্ধ করেছি, আর এসব যুদ্ধে কোটি কোটি ডলার নষ্ট হয়েছে। অথচ সেই অর্থ ব্যয় করা যেত স্কুল, হাসপাতাল, সড়ক নির্মাণে কিংবা সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে। অবিরাম বোমা হামলা ও বিস্ফোরণে ভূমিকম্পের মতো কাঁপছে গাজা, যা চলমান যুদ্ধের দুই বছরের মধ্যে সবচেয়ে তীব্র। ইসরায়েলি বর্বরতায় একদিনে নিহত হয়েছেন আরও ছিয়ানব্বই ফিলিস্তিনি। এর মধ্যেই দক্ষিণের জনবহুল এলাকায় ফিলিস্তিনিদের পালাতে বাধ্য করছে সেনারা। ইসরায়েলের নির্বিচার বিমান ও স্থল হামলার গাজায় প্রায় আশি শতাংশ বাড়ি এবং পঞ্চাশ শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। বাস্তুচ্যুত হয়েছেন উনিশ লাখেরও বেশি মানুষ। জাতিসংঘের মতে গাজায় জনসংখ্যার প্রায় সত্তর শতাংশই দক্ষিণ গাজায় আশ্রয় নিয়েছে। তাদের জন্য খাদ্য, পানি এবং ওষুধের সরবরাহ প্রায় বন্ধ। শনিবারের হামলায় গাজায় সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার পারিবারিক বাড়ি বোমায় ধ্বংস হয়েছে। এতে তার ভাই, ভাবি ও তাদের সন্তানসহ অন্তত পাঁচজন মারা যান। শোকে ভেঙে পড়া পরিবারের সদস্য জানান, জরুরি বিভাগের ডিউটিরত অবস্থায় তার কাছে ভাই ও তার ভাবির মৃতদেহ আসে। তিনি বলেন, এখন আর কোনো কিছুই যেন অবিশ্বাস্য নয়। গাজা সিটি থেকে পালিয়ে একটু আশ্রয়ের খোঁজ করা মানুষও ছিল মৃতের তালিকায়। গাজা সিটি দখল করতে এবং সেখানকার বাসিন্দাদের দক্ষিণের তথাকথিত কনসালটেশন জোনে পাঠাতে আকাশ ও স্থল হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। হামলায় বসতবাড়ি, স্কুলে তৈরি আশ্রয় কেন্দ্র, বাস্তুচ্যুত তাঁবু এবং পালিয়ে আসা লোকজন বহনকারী ট্রাককে নিশানা করা হচ্ছে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।